আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকের ভিডিওতে দেখাই দিব আপনারা কিভাবে জানবেন আপনাদের ডেস্কটপ কম্পিউটার অথবা ল্যাপটপের মধ্যে HDD Hard Disk রয়েছে নাকি SSD রয়েছে। অনেক সময় কিন্তু এটা খুলে কম্পিউটার বা ডেস্কটপ কম্পিউটার খুলে কিন্তু দেখা সম্ভব হয় না, অথবা ল্যাপটপ কেনার সময় কিন্তু খুলে দেখা সম্ভব হয় না। তো আপনারা যদি আজকের ভিডিওটা দেখেন তখন কিন্তু আপনি ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার না খুলেই কিন্তু চেক করতে পারবেন সেই কম্পিউটারে অথবা ল্যাপটপে HDD Hard Disk রয়েছে নাকি SSD রয়েছে। তো সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডেস্কটপ কম্পিউটার অথবা ল্যাপটপের কিবোর্ডে চলে যাবেন। কিবোর্ডের থেকে কন্ট্রোল বাটন, শিফট বাটন এবং ইএসসি এই তিনটা বাটন একসাথে প্রেস করবেন, তখন আপনার সামনে টাস্ক ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। টাস্ক ম্যানেজার থেকে আপনি পারফরমেন্স অপশনে চলে যাবেন। তো পারফরমেন্স অপশনে আসার পরে আপনি এখানে এই অপশনগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে HDD Hard Disk এবং SSD চেক করার জন্য আপনি চলে যাবেন ডিস্ক অপশনে। তো ডিস্ক অপশনে আসার পরে দেখবেন এখানে আমার দেখুন ডিস্ক জিরো দেখাচ্ছে এবং নিচে HDD দেখাচ্ছে। তার মানে আমার এই ল্যাপটপের মধ্যে শুধু একটা মাত্র Hard Disk রয়েছে, এখানে কোনো SSD নেই। এবং এই হার্ড ডিস্কের মধ্যে তিনটা পার্টিশন রয়েছে, সি ডি ই, এই তিনটা পার্টিশন রয়েছে। তো আপনার এটাতে আরও পার্টিশন বেশি থাকতে পারে। তো আমরা এখন দেখব অন্য আরেকটি ল্যাপটপের মধ্যে যেটার মধ্যে Hard Disk এবং SSD রয়েছে। তারপরে দেখুন এটা হচ্ছে আমার অন্য আরেকটি ল্যাপটপের স্ক্রিন, এটাতে HDD Hard Disk রয়েছে একটি এবং একটি SSD রয়েছে। তো দেখুন ডিস্ক জিরো এবং নিচে দেওয়া আছে HDD, তার মানে এটা আমার Hard Disk এবং এই হার্ড ডিস্কের মধ্যে আমার তিনটা পার্টিশন রয়েছে ডি এফ ই এবং নিচে দেখুন একটা ডিস্ক ওয়ান দেওয়া আছে এবং এটা নিচে দেওয়া আছে SSD এবং এটাতে একটি ড্রাইভ রয়েছে, সেটা হচ্ছে সি ড্রাইভ। তো দেখতেই পারতেছেন এবং আপনারা বুঝতেই পারতেছেন উপরেরটা হচ্ছে HDD Hard Disk এবং নিচেরটা হচ্ছে ডিস্ক ওয়ান SSD. তো আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপে যদি শুধু একটা SSD থাকে তখন কিন্তু এখানে ডিস্ক জিরো দেখাবে এবং নিচে কিন্তু ছোটো করে SSD লেখা থাকবে। আপনার হার্ড ডিস্কের নিচে কিন্তু HDD লেখা থাকবে এবং SSD নিচে কিন্তু SSD লেখা থাকবে। তো এই লেখাটা দেখে কিন্তু আপনি খুব সহজেই ধরে নিতে পারবেন আপনার ডেস্কটপে বা ল্যাপটপের মধ্যে কয়টা SSD রয়েছে এবং কয়টা Hard Disk রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা দেখে আপনাদের উপকার হবে। ভিডিওটা দেখে যদি উপকার হয় অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।